নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো আজকে একটু অন্যরকমই হবে ব্লগটা, কারণ এক জায়গায় যাব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে পাশে থেকে একটু ভালোবাসা দাও, তাহলে ভালোবাসা পাওয়া যাবে। বুঝতেই পারছো পরিস্থিতিটা কোথায় এসে দাঁড়িয়েছে, মানে একদমই ভিউজ হচ্ছে না। তো আমি কদিন থেকে লাইভে আসছি, তো বন্ধুরা রাত্রি 10টাতে আমি লাইভ করছি, তো অবশ্যই সবাই জয়েন করবে, একটু পাশে থাকবে, ভালোবাসা দিয়ে যাবে, এই চাওয়া, আর কিচ্ছু নয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি রুটি ভাজতে। আর কি বলবো, রোজ রোজ রুটি ভাজা রুটি ভাজা, মানে কি আর বলবো। আর এদিকে পুপনের জন্য দুধ বসিয়েছি, আর বরমশাইয়ের জন্য এখান থেকেই ছানা নিয়ে নেবো, অল্প একটু ছানার দুধ নিয়ে নেবো। ছানা কোথায় পাবো বলো, ছানা আনতে গেলে তো কিনতে হবে, কিন্তু দুধটা ভালো দেয় দেখে অল্প দুধেরও ছানা হয়ে যাচ্ছে আর কি বলতে পারো। তো এদিকে একটু জানলাটা খুলে দিলাম, কারণ রুটির যে একটা গ্যাস আছে সেটার ঘরটা দমবন্দি দমবন্দি লাগছে, তো অস্বস্তি করছে, তার জন্য একটু খুলে দিলাম আর কি। আর খুলে না দিলেও কিন্তু কেমন একটা ঘরটা একটা কীরকম একটা বন্ধ বন্ধ লাগে না, ওর জন্যে আর কি। তো বলতে পারো বন্ধুরা, এদিকে দেখতেই পাচ্ছ রুটি কিন্তু মোটামুটি ভাজা হয়ে আসছে, তো এটা একটু ভাজলে আমার শেষ হয়ে যাবে। তো এদিকে ছানাও হয়ে আসছে, ছানাটাকেও নামিয়ে নেব। তো ছানা আমার কমপ্লিট হয়, এখন বসিয়ে দিয়েছি ডিম সিদ্ধ। আর এদিকে হচ্ছে রুটি ভাজছে, রুটি ভাজা হয়ে গেলে তো জানোই তারপর কী করতে পারবো, সেটা হচ্ছে পোচ বানিয়ে নেবো একটা বরমশাইয়ের জন্য। তো আজকে একটু পোচ দিচ্ছি, কদিন থেকে দেওয়াই হচ্ছে না, মোটামুটি নিরামিষ টিরামিষ এই সেই যা তা অন্য কিছু অনেক কিছু গেলো আর কি বলতে পারো। তো ওর জন্য আজকে একটু ডিম পোচ দেবো আর কি, তো ইচ্ছে আছে আর কি, দেখা যাক কত দূর করতে পারি কী করতে পারি জানি না। তো আমার এই রুটিটা ভাজা হয়ে গেলে মোটামুটি আমার আজকের মতো রুটি ভাজা কমপ্লিট। দেখতে পাচ্ছ রোজ দিন রুটি ভাজছি, তবু কিন্তু হাঁপাচ্ছি না একটু। আসলে মনের জোর, মনের জোর থাকলে সব কিছু সম্ভব, অসুস্থ সম্ভব, সুস্থ অসম্ভব, মানে এরকম একটা ব্যাপার আর কি। মনটা হচ্ছে মেন, সবার আগে মন, মন কিন্তু সবার আগে যায়, অন্য কিছু কোথায় যাবে না যাবে পরের কথা, মন হচ্ছে সবার আগে। তো দেখতেই পাচ্ছ আমি পোচ বানাচ্ছি, পোচের কালারটা চাই এরকম। তারপরে আবার চিন্তা করি বরমশাই কি খেতে পারবেন এতটাই ইয়ে, পরে বললাম না ঠিক আছে, এতটাও ইয়ে করা ঠিক নয়, কারণ যেহেতু ও একটা রুগী মানুষ, তো তাকে এরকম উল্টোপাল্টা খেতে দেওয়াটা একদমই ঠিক নয়। তাকে একদম ডায়েট চার্ট মেনেই খেতে হয়, কারণ অনেকটাই অসুস্থ ছিল, তো এখন অনেকটা সুস্থ যেহেতু, তো তাই একটু ভালো করেই ঠিকঠাক করেই খাওয়াটা দিচ্ছি আর কি বলতে পারো। তো এদিকে দেখো ডিমের পোচ হয়ে গেছে, জল মোটামুটি একটু গরম হয়ে গেছে, তো আমি বাটিগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিলে তারপরে কিন্তু চলে যাব বড়মশাইয়ের খাবার রেডি করবো, চা বসিয়ে দিয়েছি, চিনি দিয়েছি, তো পুপনের খাবার রেডি। তো পুপনেরটাকে সাইড করে রাখবো। এদিকে ছানা জল ঝরিয়ে ছানাও দিয়ে দিলাম প্লেটে। এদিকে ডিম সেদ্ধ হচ্ছে, মানে প্রচণ্ড হুড়দাবার হুড়দাবার চলছে আর কি বলতে পারো। তো এইদিকে দেখো জল ফুটে এসছে, তো এখন আমি দিয়ে দেবো চা পাতাটা। তো তার জন্য চিনি হয়ে চা পাতা দিয়ে দেবো। তো চিনি তো আগেই দিয়েছি, দেখিয়েছো, তো হয়েও গেছে মোটামুটি। তো যাক হয়ে গেছে যেহেতু বন্ধ করে দিই। আর ছোট্ট একটা কাপে আমি অল্প একটু চা নিলাম, কারণ বেশি চা তো ছিল না আজকে, একদম অল্প করেই করেছিলাম, কিন্তু আইডিয়াও ফেল হয়ে যায়, এরকম একটা ব্যাপার হয়ে যায় কত সময়, এই আর কি ব্যাপার। তো আজকে আর আলু ভাজা টাজা করছি না, কারণ জানোই ডিমের পোচ আছে, ডিম সিদ্ধ আছে, অনেকটা হাই প্রোটিন খাবার, তো তার সাথে আর এত কিছু দিচ্ছি না। খেজুর আছে, কলা আছে, এই তো লাল চা আছে। দুধটা ও এমনিতে খেতে পারে না, তার জন্য ওকে দুধ দেওয়া হয় না, ওকে শুধু ডিমের পোস্টটাই দেওয়া হয়। আর ডিমের পোস্টটা খেতে এত ভালোবাসে, মানে কি বলবো আর, তার জন্য একটু দিচ্ছি আর কি বলতে পারো। তো আমি এদিকে দাঁড়িয়েছি। আর এই যে দেখো হচ্ছে ডিম সিদ্ধ, খেজুর, তারপর হচ্ছে সস দিয়েছি অল্প, পোস্ট দিয়েছি, চিনি দিয়েছি, এই হচ্ছে। তারপরে এই যে বরমশাই বিছানার এগুলো সব আইনে এনে রাখলো এখানে। আর এদিকে পুপুন এসে শুয়ে পড়লো, তো উঠেও গেছিলো। তাই বলছে বাবা সও তো সও তো, আমি তোমাকে একটু ভিডিও করি। ছেলে আমার লক্ষ্মী ছেলের মতো করে শুয়ে পড়লো ভিডিও করার জন্য। তখন সত্যি ভাবতে পারো, মানে ছোটো থেকে যা দেখে বাচ্চারা তাই শেখে, এই হচ্ছে পরিস্থিতি। আজকাল আর পড়াশোনা দেখলে শিখবে না, কিন্তু শিখবে শুধু ওই মোবাইলের ইয়েটাই। তো আর কি করি বলো। তারপরে রান্নাঘরের কাজটাকে কমপ্লিট করে চলে আসলাম এই যে এইদিকে। এখন বিছানাটাকে তুলে নেব। আর বিছানাটা তোলা হয়ে গেলে কিন্তু মোটামুটি আমার অনেকটা কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর বাদ থাকবে শুধু কলতলার কাজটাকে করতে। এই হচ্ছে আমার রোজ দিনকার কাজ আর কি বলতে পারো। তো এই সাইডের বিছানাটাকে আমার গোটানো হয়ে গেছে, যেহেতু আমি আজকে একটু লেটে এসেছি বিছানা তুলতে। তো তোমরা জানো লেটে আসলে কে তুলে রাখে, আমার বরমশাই তুলে রাখে। আর যদি একটু তাড়াতাড়ি আসি তো তখন আর তুলতে লাগে না, তখন আমি নিজেই তুলে নিই। মানে কোন দিন কী পরিস্থিতি যায় বলা বড় মুশকিল, এই হচ্ছে ব্যাপার। বাচ্চাদের মুডের উপরেই সব কিছু মায়েদের এভাবেই করতে হয়। ছোট বাচ্চা থাকলে যতটা আর কি সামলে চলবে। সকাল সকাল ওঠাটা ভালো, কিন্তু আমি কি করি জানো, একদমই উঠতে পারি না। সেটা হচ্ছে পুপুন উঠলে উঠে, পুপুন যদি এখন 4টা 3টাতে ওঠে আমিও 4টা 3টাতেই উঠি, কিন্তু ও যদি ঘুমিয়ে থাকে তখন আর আমার একটুও ইচ্ছে করে না, কারণ সারাদিন এত ক্লান্ত থাকে না, তারপরে আর মনে হয় না আর কি। এরকম একটা ব্যাপার যে সকাল সকাল উঠি। তো যাই হোক, এভাবেই চলে আমার সারাটা দিন। আর পুপুনের কটা জামা কাপড় ছিল তো ওগুলোকে গুছিয়ে রাখছি, তো ওগুলোকে গুছিয়ে রেখে তুলে দিয়ে তারপরে চলে যাব কলতলার কাজ আছে। তো জানোই যে কলতলার কাজ কী কী থাকতে পারে, কলতলার কাজটাই বিশাল একটা ব্যাপার মনে হয়। তো জানি না কেন মনে হয়, হ্যাঁ তো হবেই, কারণ যেহেতু অনেকগুলো বাসন আছে, জামা কাপড় আছে রোজ দিনকার, তো ওগুলোকে ধোয়াধুয়ি তো করতেই হবে বলো। ছোটো বাচ্চা আছে যেহেতু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এভাবে রাখতেই হয়, না তো কিন্তু একদমই কেমন একটা ব্যাপার হয়ে যায়। তো তার জন্য আমি পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় রাখি। তোমরা দেখো আমার ভিডিওতে যে আমি কী ধরনের এই হচ্ছে ব্যাপার। আর এই যে দেখতে পাচ্ছ ঘরের পরিস্থিতি, এই ছোটো বাচ্চা থাকলে ঘর দোরগুলোর আর কোনো মাথা মুন্ড ঠিক থাকে না, কোথায় কোনটা কী যে যাবে না বলা বড় মুশকিল আর কি বলতে পারো। তো আমার দেখতেই পাচ্ছ ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বিছানাও গোটানো হয়ে গেছে, কটা জামা কাপড় ছিল সেগুলোও গোছানো হয়ে গেছে। তো চলে আসছি এই দিকে, দেখো ডাল সিদ্ধ ভাত বসিয়েছিলাম, তো তার দিকে ডাল সিদ্ধটাও হয়ে আসছে। তো ডাল সিদ্ধটা হয়ে গেলে গ্যাসটা সেমনি সব মোছাকে সেরকম কোনো কিছুই আর মুছবো না। আর খাটের নিচে প্রচুর পুপুন খেলনা ফেলে, তো যাই হোক এই কদিন থেকে আর খাটের নিচে ফেলছে না, এখন ফেলে দিচ্ছে একদম জানলা দিয়ে। তো ওখান থেকে বের করে আনাটা খুব সমস্যা। তো জানি না খেলনাগুলো কবে বের করবে। হ্যাঁ ঘরে তো এরকম প্রচুর খেলনা আছে, কিন্তু স্কুটি কতগুলো গাড়ি ভালো ভালো ওগুলো সব জানলা দিয়ে ফেলে দিয়েছে। তো আজকে তোমাদেরকে বলেছিলাম যে আজকে একটা অন্যরকম ব্লগ হবে, সেটা হচ্ছে শ্রাবণী মেলা। আলিপুরদুয়ারে শ্রাবণী মেলা হচ্ছে, তো সেই মেলাতে দারুণ আমরা যাব বলে ইচ্ছে আছে। তো দেখা যাক কতটুকু কি করতে পারি না করতে পারি, জানি না কতটুকু শেয়ার করতে পারবো, কতটা কি করতে পারবো, পুরোটাই যাওয়ার পরে উপর নির্ভর করছে। তো এদিকে দেখতে পাচ্ছ পুপনের দুষ্টুমি, আর এদিকে জামা কাপড়গুলোকে নামিয়ে নিচ্ছি, কারণ জামা কাপড়গুলোকে আগে ভিজিয়ে রেখে তারপরে বাসনগুলোকে মাজবো। তাহলে কী হবে বলো, জামা কাপড়গুলো একদম নরম হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। আর পুপুন যা অত্যাচার করেছে মানে ভাবতে পারবেন না যে আজকে কীভাবে আমি ভিডিওগুলো বানিয়েছি। অনেকটা অনেকটা কষ্ট হয়েছে, কারণ পুপুনের পাপা আজকে কিন্তু একদম সকাল সকাল চলে যায় আমাকে না বলে দিয়ে। তো যাই হোক চলে গেছে, আর আমি দেখতেও পাইনি। আর এদিকে অনেক প্রচুর কাজও ছিল। আর পুপুন তো যেমনি দেখবে কলতলায় আসছে তো আর কি ও একদম সামলাতেই পারবে না, কিচ্ছুতেই না। ওকে কলতলাতে আসতে হবে, যদি কেউ মোটর চালালো পাইপ চিপে দেবে, এটা করবে সেটা করবে, মানে কী যে পরিস্থিতি। আর অনেকক্ষণ থেকে ভেজা জল হাতাচ্ছে, খেলছে, এরকম করতে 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 চলছে। আর আমার প্রচণ্ড ভয় লাগছে যে কী হয় না হয় ঠিক জানা নেই, কারণ এত জল হাতাচ্ছে কী যে হবে ভগবানই একমাত্র জানেন। তো এদিকে দেখতেই পাচ্ছ আমার বাসন মাজা মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। আর দেখো কি ভুল আমার হয়ে গেল আবারও, মোবাইলটা কীভাবে দিলাম আমি নিজেও জানি না। পরে যখন আমি ভিডিওগুলো দেখছি পরপর এডিটিং করার সময় এই আমার পরিস্থিতি হয়ে গেল, যেটা কি হলো আর কি বলতে পারো, কিছুই হয়নি, একদম সব অফ হয়ে বন্ধ হয়ে মনে হচ্ছে একদম লক অফ হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক আমি যেহেতু দেখিনি হয়ে গেছে আমার ভুলটা, কিছু করার নেই। তো চলে এসেছি একদম সন্ধেবেলায়, আমরা চলে যাচ্ছি মেলাতে। এখন বাজে 7টা, রেডি হয়ে বেরিয়ে গেছে। আর পুপুনের দুষ্টুমি মানে কি, মেলায় গিয়ে যে পুপুন এরকম করবে আমি কোনোদিনও ভাবতে পারিনি যে এটা ও করতে পারে। তো যাই হোক হয়ে গেছে আর কি। মানে মেলায় ঢোকার পরেও ঠিক বুঝতে পারিনি, কারণ এদিকটাতে কোনো রকম খেলনা ফেলনা ছিল না। আর এই প্রথম পুপুনের এই ব্যবহার দেখলাম, আমি কোনোদিনও দেখিনি।
কী করলো বলো, মেলায় গিয়ে তারপরে ও যা পাবে সব নিয়ে নিতে চাচ্ছে। আর কি গাড়ি ঠাড়ি এটা সেটা মানে কি বলবো, আর যা যা আর কি ও চেনে প্রয়োজন বাস ওগুলো। গাড়ি কি সব ভালো ভালো গাড়ি চয়েস করে, মানে রিমোটওয়ালা। আর এই মেলাতে কিন্তু দাম বেশি হয়, তো আমি বলছি বাবা বাইরের থেকে কোনো কিছুতেই চলবে না। আর ছেলে দেখো আমারও হাত ধরবে না, বাবার হাত ধরবে। আর এই যে দেখো আমরা মেলায় ঢুকে গেছি, টিকিট কেটে তারপরে লাইন দিয়ে ঢুকে গেছি। তো এখন আমরা মেলাতেই আছি, মেলাতে ঘুরঘুর করছি। তো বেশ ভালোই লাগলো মেলাটা। অল্প একটু টাইম ছিলাম, কারণ এতটা দুষ্টু পুকুর নিয়ে থাকা খুব মুশকিল আর কি বলতে পারো। এই জায়গাটা খুব সুন্দর সুন্দর ছবিও তুলেছে, খুব ভালোও লাগে দেখতে। তো জিনিসগুলো খুব সুন্দর, মেলাটাও সুন্দর ছিল। তো আমি এই প্রথম, আমার জীবনে এই প্রথম গেলাম আমি এই মেলাতে, কোনোদিনও যাইনি শ্রাবণী মেলা। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব।